ব্রেকিং নিউজ, লন্ডনে বৈঠকের পরে ডক্টর ইউনূসের সঙ্গে দেশে আসতেছেন তারেক রহমান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বিএনপি নেতাকর্মীদের জন্য সুসংবাদ, জনাব তারেক রহমান এবার দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন যে তারেক চলো বা তারেক আপনি চলেন, বাংলাদেশে চলেন, আমার সাথেই চলেন, বিশেষ ফ্লাইট ব্যবস্থা করে, তাহলে পুরো বাংলাদেশ মানে জাতীয় সরকার গঠন করা লাগবে না, এই এক ঘটনায় জাতীয় সরকার গঠন হয়ে যাবে।
আসলেই বিএনপি যথেষ্ট গুরুত্ব দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের বিষয়ে। কেমন গুরুত্ব দিচ্ছে সেটা বোঝার জন্য একটি খবরই যথেষ্ট। ডক্টর ইউনূস তারেক বৈঠক, লন্ডনে গেলেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী।
দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ইংল্যান্ড সফরে রয়েছেন, সেখানে নানা রকমের কাণ্ড কারখানা চলছে। পরবর্তী নির্বাচনে ক্ষমতায় গেলে প্রফেসর ইউনূসকে রাষ্ট্রপতি করবেন, এরকমটা কি হয়েছে বিএনপির সঙ্গে মানে এক ধরনের সমঝোতা?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমানে দেশের রাজনৈতিক অবস্থা বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। দেশের মধ্যে সমন্বয়করা হামলার শিকার হচ্ছেন। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে বাংলাদেশে নেই, তিনি যুক্তরাজ্যে সফর গিয়েছেন। সেখানে গিয়েও ডক্টর ইউনূস আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে হামলার শিকার হয়েছেন। অপরদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূস একান্তভাবে বৈঠক করবেন। অবশেষে গুঞ্জন উঠেছে ডক্টর ইউনূস নাকি তারেক রহমানকে অনেক রিকোয়েস্ট করেছে দেশে আসার জন্য। অবশেষে ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমান দেশে আসতেছেন। প্রিয় দর্শক, এমন একটা গুঞ্জন শোনা যাচ্ছে এবং গোয়েন্দা সংস্থা থেকে সূত্রতে পাওয়া গেছে যে তারেক রহমান দেশে আসবেন ডক্টর ইউনূসের সঙ্গে। প্রিয় দর্শক, এই কথাগুলো কতটুকু সত্য, আজকের এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে সমস্ত তথ্য আপনারা একসঙ্গে জানতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখুন।
সারা বাংলাদেশে যারা বিএনপির নেতাকর্মীরা আছেন অথবা যারা বিএনপি করেনও না, তাদের মধ্যে সবার একটা আগ্রহ ছিল বা ইন্টেনশন ছিল যে পাঁচই আগস্ট যখন শেখ হাসিনা সরকারের পতন ঘটলো, আটই আগস্ট যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার গঠন করলেন, হয়তো নয় দশ এগারো তারিখে বাংলাদেশে ফিরে আসবেন জনাব তারেক রহমান। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে দশ মাস সময় হয়ে গেছে তিনি বাংলাদেশে ফিরেননি। ইতিমধ্যে ওনার স্ত্রী যিনি আছেন ডক্টর জুবাইদা রহমান, তিনি বাংলাদেশে গেছেন, থেকেছেন, আবার সেখান থেকে ফিরে আসছেন। প্রশ্ন হচ্ছে জনাব তারেক রহমান কেন দেশে ফিরছেন না? তবে বিএনপি নেতাকর্মীদের জন্য সুসংবাদ, জনাব তারেক রহমান এবার দেশে ফেরার সিদ্ধান্ত নিয়েছেন। আর কবে ফিরবেন আসুন দেখি সেই আলোচনায়। তারেক রহমান দেশে ফিরলে বাংলাদেশে বর্তমানে আমার মনে হয় না যে এমন কোনো সিস্টেম আছে, এমন কোনো আইন আছে যে তারেক রহমানকে গ্রেপ্তার করবে বা এত বড় দুঃসাহসী স্পর্ধা বাংলার জমিনে আপাতত কেউ দেখানোর সাহস করবে। তারেক রহমানকে নিয়ে এনসিপির নেতাকর্মীরা অনেক কথাবার্তা বলেন বা এমনি সামনে বলেন, তো তারেক রহমান বাংলাদেশে পা দিলে ওনার চেহারার দিকে তাকাইয়া বা ওনাকে কাউন্টার করে বক্তব্য দেবে ওইরকম ব্যক্তিও কিন্তু রাইট now বাংলাদেশে নাই। রাইট now বাংলাদেশের বাস্তবতা হচ্ছে এটা। তো সেই তারেক রহমান কেন দেশে ফিরছেন না? দর্শক, ওনার মামলাজনিত অনেকগুলো ইস্যু আছে, প্লাস কূটনৈতিকভাবে তিনি যুক্তরাজ্যে যে আশ্রয় নিয়েছেন সেই আশ্রয় থেকে পলিসি আছে, সেই পলিসি নিয়ে তিনি বাংলাদেশে ফিরতে একটু সময় লাগবে, যার কারণে এই সময়টা অপেক্ষা করছেন বলে বিএনপি বলছেন। আবার অনেকে বলছিলেন যে জনাব তারেক রহমান ভয় পাচ্ছেন যে তিনি বাংলাদেশে আসলে মানে বিএনপিকে মাইনাসের একটা পরিকল্পনা থাকতে পারে, সেই জায়গা থেকে এতদিন নানান চিন্তা। তো যেহেতু আগামী তেরো তারিখ জনাব ইউনূসের সাথে তারেক রহমানের সাক্ষাৎ হতে যাচ্ছে, কেউ কেউ বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত হচ্ছে তারেক রহমানকে হাতে ধইরা যে বাবা চলো বাংলাদেশে চলো, দেখি কি হয়। যদি এই কাজ আসলে করে জনাব ইউনূস, অথবা তারেক রহমানকে দেশে আসার জন্য প্রস্তাব দেন যে ঠিক আছে আপনি দেশে আসেন, এখন তো আপনারই দরকার বাংলাদেশে, রাজনৈতিক পয়েন্ট অফ ভিউতে তারেক রহমানের এই মুহূর্তে বিকল্প নাই, সরকার বিএনপি গঠন করবে, এটা জনমনে একটা চিন্তা আছে বা পাবলিকলিও জরিপগুলো এই রেজাল্টই বলছে। তো সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপিকে নিয়ে যে জলটা ঘোলা করে ফেলছেন, এখন তিনি যদি যা বলেন যে তারেক চলো বা তারেক আপনি চলেন বাংলাদেশে চলেন, আমার সাথেই চলেন, বিশেষ ফ্লাইট ব্যবস্থা করে, তাহলে পুরো বাংলাদেশ মানে জাতীয় সরকার গঠন করা লাগবে না, এই এক ঘটনায় জাতীয় সরকার গঠন হয়ে যাবে। মানে ক্ষমতায় কে আসবে এটা পরে, বাট সিস্টেমটা এরকম হবে না। আর আমার ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই ধরনের প্রস্তাব দিবেন কিনা সেটাও এখনো কনফিউশন আছে, দিতেও পারেন নাও দিতে পারেন। তো তারেক রহমানের দেশে ফেরা নিয়ে মির্জা ফখরুল ইসলাম তিনি গতকালকে যে তথ্য দিয়েছেন, তিনি বলছেন যে তারেক রহমান শীঘ্রই দেশে ফিরছেন এবং তিনি নিশ্চয়ই দেশে ফিরবেন। আর তার বক্তব্য হচ্ছে যে সবকিছু গোছালো করা হচ্ছে, তারেক রহমান আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি কোনো মামলাকে না লড়াই করে এগুলোকে অটো খালাস বা খারিজ করে দিয়া তিনি দেশে আসলেন, এরপরে চেল চালাই একটার পর একটা মামলা পানির মতন ঝরে গেল, বিষয়টা তা না। তিনি প্রত্যেকটা মামলাকে ফেস করছেন এবং মামলাগুলো সবগুলো শেষ পর্যায়ে। আর এখন হচ্ছে যুক্তরাজ্য সরকারের সাথে একটা পলিসিগত ইস্যু আছে ওনার, দীর্ঘদিন সেখানে ছিলেন, সেই ইস্যুগুলোর পরে তিনি বাংলাদেশে আসতে যাচ্ছেন, তবে এটা খুব শীঘ্রই, এমনকি একটা সারপ্রাইজ থাকবে। তো আমার ধারণা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই বৈঠকের পর সম্ভবত এই জুনেই তিনি বাংলাদেশে ফিরতে পারেন, জুনেই তিনি বাংলাদেশে ফিরতে পারেন, কারণ অনেক কিছু এখানে আছে যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে দুই ঘন্টার একটা বৈঠক হবে, বুঝতে পারছেন, সেখানে অনেক কিছু আলোচনা হবে। তো সেগুলোর পর আমার ধারণা জনাব তারেক রহমান জুন মাসে বাংলাদেশে ফিরে চলে আসবেন। আর এরপর বাংলাদেশ কি হয় বা ওনার অপেক্ষায় দেশের যে নাগরিকরা আছেন, বিএনপি নেতাকর্মীরা দীর্ঘ একটা লম্বা সময়, তো সেখানে বুঝতেই পারছেন কি ঘটতে যাচ্ছে।
আসলেই বিএনপি যথেষ্ট গুরুত্ব দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের বিষয়ে। কেমন গুরুত্ব দিচ্ছে সেটা বোঝার জন্য একটি খবরই যথেষ্ট। ডক্টর ইউনূস তারেক বৈঠক, লন্ডনে গেলেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। দর্শক বুঝতেই পারছেন, ঢাকা থেকে আমির খসরু মাহমুদ চৌধুরী যাচ্ছেন লন্ডনে। যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমান যে বৈঠক করবেন, সেই বৈঠকের আগে হয়তো সরাসরি কিছু সলা পরামর্শ করবে এবং কি কি আলোচনা হইতে পারে তার বিস্তারিত দিক ঠিক করার জন্য আমির খসরু মাহমুদ চৌধুরী ঢাকা থেকে লন্ডন গেছেন। তিনি ঢাকায় বসেই বা তারেক রহমান লন্ডন থেকেই ভার্চুয়ালি যুক্ত হয়ে সলা পরামর্শ করতে পারতেন, কিন্তু না, তিনি একেবারে সরাসরি গেছেন। এই যাওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয় বিএনপি যথেষ্ট আন্তরিক এবং বিএনপি চায় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যে দূরত্ব আছে সেই দূরত্ব কমিয়ে যাতে একটা সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে সামনে যে একটা নির্বাচিত সরকার আসতে পারে তার পথটাকে প্রশস্ত করতে। এবং এটা আন্তরিকতা আছে বলেই কিন্তু তারেক রহমান এই বৈঠকে রাজি হয়েছে। এত তিক্ততা, দূরত্ব এবং একতরফা যে নির্বাচনের ঘোষণার পরও বিএনপি বসতে চাচ্ছে শুধু একটা মাত্র কারণে যে বিএনপি অহেতুক আর আন্দোলনের নামে কোনো এমন কোনো পরিস্থিতি চায় না যেখানে অন্য কোনো পক্ষ এর সুযোগ দিতে পারে, যাতে আলাপ আলোচনার মধ্য দিয়েই সংকটটা নিরসন করা যায়, দূরত্ব দূর করা যায়।
বেগম খালেদা জিয়া কিন্তু সেইভাবেই নির্দেশ দিয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিনিধি আদিলুর রহমান খান উপদেষ্টা তাকে কিন্তু পরিষ্কার করে বলেছে যে বিএনপি কোনোভাবেই সংঘাত চায় না, চায় যে একটা এমন একটা নির্বাচনের সময়টা নির্ধারণ করা যাতে একটা উৎসব মুখর পরিবেশে ভালো নির্বাচন হয়। এপ্রিল মাসে কোনোভাবেই নির্বাচনের ভালো সময় না, এমনিতে ডিসেম্বরই অনেক যথেষ্ট সময়, সেখানে না হয় ফেব্রুয়ারি, তাতেও বিএনপি রাজি। ফলে সবকিছু মিলায় বিএনপির দিক থেকে যেই ইতিবাচক মনোভাব আছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যেহেতু বৈঠকটি হবে শুক্রবার, সুতরাং আমির খসরু মাহমুদ চৌধুরী রওনা হয়েছেন। এই বৈঠকটা যাতে আরও ভালো হয়, তথ্য উপাত্ত বা কোনো রকম যাতে গ্যাপ না থাকে, এই জন্য একজন সিনিয়র নেতা ঢাকা থেকে গেলেন যে যাতে এই সুপারভিশনটা করতে পারেন। শুক্রবার স্থানীয় সময় সকাল নয়টা থেকে বেলা এগারোটা পর্যন্ত এই বৈঠক হবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুই ঘন্টা, এটা লম্বা সময়, কিন্তু এই দুই ঘন্টাই অনেক আলোচনার মানে সময় এবং এর মধ্য দিয়ে একটা ভালো ফলাফল চলে আসতে পারে। এদিকে এই বৈঠককে কেন্দ্র করে মঙ্গলবার লন্ডনের উদ্দেশ্যে পাড়ি জমিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। বিএনপির দলীয় সূত্র যুগান্তরকে এটি জানিয়েছেন। এখন ওয়ান টু ওয়ান তারা বৈঠক করবেন লন্ডনের ডরচেস্টার হোটেলে, প্রথমবারের মতন এই বৈঠকটি হবে। প্রধান উপদেষ্টার দপ্তর থেকেও সেটি জানানো হয়েছে। ইতিমধ্যে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তারেক রহমানকে আমন্ত্রণও জানানো হয়েছে। আগামী তেরোই জুন এই বৈঠক হওয়ার সম্ভাবনা আছে। তো এই বৈঠকে আলাপ আলোচনা করার মধ্য দিয়ে যেমন ঢাকার রুহুল কবির রিজভীও বলছেন যে এটা একটা ঐতিহাসিক বৈঠক হতে পারে, বা যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে এখানে একটা নতুন ডাইমেনশন তৈরি হতে পারে। তো সবকিছুর সম্ভাবনার দিকে তাকিয়ে আছে। একটাই বিএনপি চাওয়া, যাতে আলাপ আলোচনার মধ্য দিয়েই সমস্যার সমাধান হয়। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কতখানি ছাড় দেবেন, কতখানি নমনীয় হবেন বা কতখানি পরিস্থিতি বুঝতে পারবেন, তার উপদেষ্টাদের মধ্যে যেহেতু কোনো কোনো পক্ষ চাচ্ছে যে না, বিএনপিকে ছাড়াই একভাবে রাজনৈতিক পরিস্থিতির দিকে এগোনো, অন্য পক্ষে যারা একটু সমঝদার বুঝদার তারা চাচ্ছেন যে একটা বোঝাপড়ার মধ্য দিয়ে বিএনপিকে দূরে না রেখে কাছে এনে যাতে একটা ভালো নির্বাচন করা যায় এবং একটা রাজনৈতিক উত্তরণ যাতে ঘটে সেই চেষ্টাটা করা যায়।
দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ইংল্যান্ড সফরে রয়েছেন। সেখানে নানা রকমের কাণ্ড কারখানা চলছে, তার বিরুদ্ধে বিভিন্ন স্লোগান, সমাবেশ, এগুলো যখন দেখছি, তার পক্ষেও বিভিন্ন রকমের কর্মকাণ্ড দেখছি। তার যিনি প্রেস সেক্রেটারি শফিকুল আলম, তাকেও বিভিন্নভাবে হেনস্থার শিকার হতে আমরা দেখছি। নানা কাণ্ডই সেখানে ঘটছে। আর নানা কাণ্ড যখন ঘটছে তখন একটা প্রশ্ন বাংলাদেশে দেখা দিয়েছে, একটা প্রশ্ন বাংলাদেশে উঠেছে। সেই প্রশ্নটা হচ্ছে, প্রফেসর ইউনূসই কি হতে চলেছেন বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রপতি, পরবর্তী প্রেসিডেন্ট প্রফেসর ইউনূস হচ্ছেন? এরকম আলোচনা শুরু হওয়ার নেপথ্যের কারণ অনেকগুলো। তিনি ইংল্যান্ডের একটি অনুষ্ঠানে প্রশ্নোত্তর পর্বে এরকম একটি প্রশ্নের উত্তর দিয়েছেন। সেই প্রশ্নটা প্রাসঙ্গিকভাবে এলো কিভাবে এবং সেই প্রশ্নের উত্তর কেন দিলেন সেটা বিশ্লেষণ করলে এক ধরনের টাচ পাওয়া যায় যে এরকম একটা সম্ভাবনা রয়েছে। আবার যখন নির্বাচনের তারিখ ঘোষণা করা হলো এপ্রিলে এবং মনে হচ্ছে যে সেই তারিখটা আবার এগিয়েও আসতে পারে, সেখানেই এক ধরনের বিএনপির সঙ্গে সমঝোতার প্রসঙ্গ সামনে আসছে এবং বিএনপির সঙ্গে সমঝোতা যদি হয়েই থাকে, তারেক রহমানের সঙ্গে বৈঠকে তার সর্বশেষ রূপটা আমরা দেখতে পারবো। সেরকমটা যদি হয়েই থাকে তাহলে একটা কন্ডিশনেও সমঝোতা হতে পারে, সেটা হচ্ছে যে বিএনপি পরবর্তী নির্বাচনে ক্ষমতায় গেলে প্রফেসর ইউনূসকে রাষ্ট্রপতি করবেন। প্রফেসর ইউনূস কি বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রপতি হতে চলেছেন কিনা, সেরকম সম্ভাবনা কেন দেখা গেল? ইংল্যান্ডের একটি অনুষ্ঠানে তিনি বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন। সেখানে সতেরো বছর পর আমরা একটা সত্যিকারের নির্বাচন করতে যাচ্ছি, যা আমাদের ইতিহাসে সবচেয়ে সুন্দর নির্বাচন, এমনটা যেমন আশাবাদ ব্যক্ত করেছেন, তেমনি পরবর্তী সরকারের কোনো দায়িত্বে থাকবেন কিনা সেই প্রশ্নের উত্তর দিয়েছেন। যদিও সেই প্রশ্নের উত্তর নেগেটিভ দিয়েছেন। তাকে একটি অনুষ্ঠানে বিব্রতকর প্রশ্নও করা হয়েছিল, সেই প্রসঙ্গে পরে আসছি। পরবর্তী সরকারের সঙ্গে তিনি থাকবেন কিনা সেই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে নির্বাচনের পর নির্বাচিত পরবর্তী সরকারের কোনো দায়িত্বে আমার থাকার ইচ্ছা নেই। যখন ইংল্যান্ডে তিনি এই কথাটা বললেন যে আমার থাকার ইচ্ছা নেই, তার মানে ধরে নেওয়াই যেতে পারে যে তাকে যদি অফার করা হয় এবং তাকে যদি মানে সম্মানিত করার চেষ্টা করা হয়, সেটা যে কোনো সমঝোতার কারণেই হতে পারে, তাহলে তিনি রাষ্ট্রপতির বড় পদটা না করার মতো কারণ অন্তত দেখা যাচ্ছে না। তাকে নিয়ে নানা রকমের সমালোচনাও রয়েছে, সমালোচনা তো থাকবেই, একটা মানুষকে নিয়ে সমালোচনা থাকবেই। প্রফেসর ইউনূসকে নিয়েও সমালোচনা রয়েছে যে তিনি কোনো দায়িত্ব পেলে সেই দায়িত্ব ছাড়তে চান না। আবার রাষ্ট্রপতি প্রসঙ্গটা কেন তিনি রাজি হতে পারেন কিংবা এক ধরনের সমঝোতা হতে পারে তাকে রাষ্ট্রপতি করার, বিশেষ করে বিএনপির সঙ্গে কেন বলছি, সেই বলার অন্যতম বড় কারণ হচ্ছে প্রফেসর ইউনূসও নিশ্চয়ই চাইবেন যে আগামী নির্বাচনের পরে তার প্রিয় ছাত্ররা যারা এনসিপি তৈরি করেছে, এনসিপি যেন অন্তত এক ধরনের লাইমলাইটে থাকে, তারা যেন হারিয়ে না যায়। আর তিনি যদি রাষ্ট্রপতি হতে পারেন তাহলে এনসিপি লাইমলাইটে থাকা সুবিধা হবে, এনসিপির জন্য সেটা পজিটিভ একটা পয়েন্ট হবে। সেই পজিটিভ পয়েন্ট বিএনপি করে দেবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। বিএনপির অনেক দুর্বল জায়গা রয়েছে, দুর্বলতা রয়েছে, নানা নানা সময় নানা রকমের আলোচনা আমরা করেছি, এই ব্যাপারে একটা ভিডিও আমরা করেছি। বিএনপির সামনে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার যে আপিল, সেই আপিলটা ঝুলিয়ে রাখা হয়েছে। নানা কারণেই বিএনপি প্রফেসর ইউনূসের সঙ্গে এক ধরনের সমঝোতায় যেতে পারে এবং তারেক রহমানের সঙ্গে যে বৈঠকটা লন্ডনে হতে চলেছে সেই বৈঠকের নেপথ্য কারণও কেউ কেউ বলার চেষ্টা করছেন যে বিএনপির সঙ্গে এক ধরনের সমঝোতা হয়েই গেছে, লন্ডনে তারেক রহমানের সঙ্গে ফাইনাল মিটিংয়ে সেগুলো একেবারে ফাইনালাইজ হবে। এদিকে লন্ডনে যখন তেরো তারিখে তারেক রহমানের সঙ্গে মিটিং হবে তখন আমরা দেখলাম যে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী তিনি লন্ডনে উড়াল দিয়েছেন, সম্ভবত সেই মিটিংয়ে তিনিও উপস্থিত থাকবেন। তার মানে বিএনপি এই মিটিংটাকে খুবই গুরুত্ব দিচ্ছে। এই মিটিংয়েই কি অনেক অনেক কিছু সমঝোতার ব্যাপার সামনে চলে আসবে এবং এই মিটিংয়েই যদি সিদ্ধান্ত হয় যে বিএনপি পরবর্তীতে রাষ্ট্র ক্ষমতায় যদি যায় আপনি দ্রুত নির্বাচন দেন, রাষ্ট্র ক্ষমতায় যদি বিএনপি যায় তাহলে আপনাকে রাষ্ট্রপতি করা হবে, এরকম সমঝোতায় বিএনপি যেতে পারে। আবার নেগেটিভ দিকও রয়েছে। নেগেটিভ দিক এরকম যে প্রফেসর ইউনূসকে কতটা আস্থার মধ্যে বিএনপি নিতে পারবে, কারণ রাষ্ট্রপতি পদটা খুবই সেন্সিটিভ পদ। রাষ্ট্রপতি ইচ্ছা করলেই যে কোনো সময় সংসদ ভেঙে দিতে পারেন, সরকার ভেঙে দিতে পারেন, এই সর্বোচ্চ ক্ষমতাটা রাষ্ট্রপতির হাতে রয়েছে। এই রকম একটা সেন্সিটিভ পদে শতভাগ আস্থার জায়গা থাকবে না এরকম কাউকে রাষ্ট্রপতি করা কোনো রাজনৈতিক দলের জন্য রিস্কি, যে রিস্কটা আমরা বিগত পনেরো বছরে শেখ হাসিনাকে কখনো নিতে দেখিনি। শেখ হাসিনা সবসময় সর্বশেষ রাষ্ট্রপতি নিয়োগ দেওয়া ব্যাপারে যথেষ্ট বিতর্ক হয়েছে। শাহাবুদ্দিন চুপ্পু সাহেবের যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে, তাকে কেন রাষ্ট্রপতি করা হলো সেই ব্যাপারেও প্রশ্ন উঠেছে। সেই ক্ষেত্রে আবার অনেকে বলেছেন যে তাকে রাষ্ট্রপতি করার অন্যতম বড় কারণ হচ্ছে শেখ হাসিনার তিনি একেবারে হান্ড্রেড পার্সেন্ট আস্থাভাজন। তো এটা কিন্তু একটা বড় আলোচনার জায়গা, সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি কোনো দল এমন কাউকে করতে চাইবে না যিনি কিনা সেই দলের আস্থাভাজন হতে পারবেন না হান্ড্রেড পার্সেন্ট। সেক্ষেত্রে প্রফেসর ইউনূস কি বিএনপির কাছে শতভাগ আস্থাভাজন হবে? বিএনপির মানে ঘরপোড়া গরু কিন্তু ঘরপোড়া গরু গরু সিঁদুরে মেঘ দেখলেই কিন্তু ভয় পায়।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন এবং ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।